সবাইকে আনন্দিত জয়গুরু। একদিন এক গাছের নিচে এক সাধু বসেছিল। সেই সাধুর গালে এক ফোঁটা জলের বিন্দু পড়লো। সেই সাধুটি ওপরের দিকে যখন তাকিয়ে দেখে একটি কাক বসে কাঁদছে। তখন সাধুটি তাকে জিজ্ঞাসা করলো যে কি হলো, তুমি কাঁদছো কেন, তোমার কি কষ্ট? তখন সেই কাকটি বলল, আমাকে ঈশ্বর কি জীবন দিয়েছে, কি রং দিয়েছে, কালো, এটি কোনো রং হলো? যারই ঘরের ওপর বসি সেই আমাকে তাড়ায়, আমি কা কা করলেও আমাকে তাড়ায়, এটা কোনো জীবন হলো? তখন সাধু বলল, তুমি তোমার জীবন নিয়ে খুশি নয়, কেমন খুশি থাকবো যদি দিনে সারা দিন আমাকে যদি মানুষ তাড়ায়, কেউ পছন্দই না করে, তাহলে আমি আমার জীবন নিয়ে আমি কি করে খুশিতে থাকতে পারি? তখন সাধু বলল যে ঠিক আছে, তুমি আবার যদি তোমাকে একটা চান্স দেওয়া হয়, তুমি তাহলে কি হতে পছন্দ করবে? তখন কাকটি বলল যে আমি হংস হতে পছন্দ করব। তখন সাধু বলল, ঠিক আছে, আমি তোমাকে হংস বানাবো, তার আগে একটা শর্ত আছে, তুমি যাও হংসের সঙ্গে দেখা করে আসো। তখন কাকটি দৌড়ে দৌড়ে গেল হংসের কাছে। তখন গিয়ে বলছে, হংস ভাই, হংস ভাই, তুমি কত সুন্দর, তোমার জীবন কত সুন্দর, ভগবান তোমাকে কি রং দিয়েছে, সাদা রং, শান্তির প্রতীক, তুমি কত সুন্দর জীবনযাপন করছো, তোমার জীবন নিয়ে তুমি কত খুশি। মানুষ যখন তোমাকে দেখে তখন তৃপ্তি সহকারে তোমার ফটো তোলে। তুমি যখন পুকুরে যাও তখন কেউ বুঝতেই পারে না যে তুমি যাচ্ছ সাঁতার কেটে। কি সুন্দর তোমার জীবন, কি সুন্দর তোমার রং। তখন হংস ভাই বলছে, কে বলেছে তোমাকে যে আমি খুশিতে আছি, আমি শান্তিতে আছি? তা তোমার কি কষ্ট? কষ্ট নয়? এটা কোনো জীবন? এটা কোনো রং? মৃত্যুর পরের রং হচ্ছে সাদা। এটা কোনো রং হলো? মানুষজন এসে আমার ফটো তুলছে, আমি বুঝতেই পারি না আমার ফটো তুলছে কি জলের ফটো তুলছে, আমি ফটোতে আসেই না, দেখাই যায় না, এটা কোনো রং হলো? তখন দুজন সাধুর কাছে এলো। তখন সাধু বলল, তোমাদের যদি আবার চান্স দেওয়া হয় তোমরা কি হতে পছন্দ করবে? তখন তারা বলল, আমরা প্যারট হতে পছন্দ করব। তখন সাধু বলল, ঠিক আছে, আমি প্যারট বানাবো, তার আগে একটা শর্ত আছে, তোমরা যাও প্যারটের সঙ্গে দেখা করে আসো। তখন দুজন দৌড়ে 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 গেল প্যারটের কাছে। একটা জঙ্গলে একটা গাছে অনেক প্যারট থাকতো, অনেক তোতা পাখি থাকতো। তারা গাছের 4-5 বার চক্কর কাটলো, দেখলো গাছের ডালে তোতা পাখি বসে আছে। যে তোতা পাখি, তুমি কেমন আছো? তোমার কি জীবন, কি সুন্দর রং তোমার, তোমার কত সুন্দর ঠোঁট, আহা হা, দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। সবাই তোমার ফটো তুলে, তোমাকে বাড়িতে রাখে, তোমাকে পোষে, তোমাকে কত বিভিন্ন ধরনের খাবার খাওয়ায়, সবাই ভালোবেসে তোমাকে মিঠু মিঠু বলে ডাকে। তুমি কত সুন্দর কুশলময় জীবন যাপন করছো, এত সুন্দর জীবন। তখন তোতা পাখি বলল, কে বলল তোমাকে যে এটা কুশলময় জীবন, যে আমি খুশিতে আছি, আনন্দে আছি? তোমার কি কষ্ট?
কষ্ট নয়? তুমি এসে গাছের 4-5 চক্কর কেটে নিলে, কিন্তু আমাকে দেখতে পেলে না। এটা কোনো রং হলো? এটা কোনো জীবন হলো? আর গাছে বসলে গাছের পাতার রং আমার সঙ্গে মিশে যায়, আমাকে কেউ দেখতেই পায় না যে আমি আছি না নেই। এটা কোনো রং হলো? মানুষ আমাকে বাড়িতে রেখে আমার পাখনা কেটে দেয়, আমাকে কষ্ট হয়, আমাকে বন্দি করে রাখে, আমাকে উঠতে দেয় না, আমার আজাদি ছিনিয়ে নেয়। তাহলে এটা কোনো জীবন হলো? তখন তিনজন দৌড়ে দৌড়ে সাধু বাবার কাছে এলো। যে তখন সাধু বাবার একই প্রশ্ন যে তোমাদের যদি আবার চান্স দেওয়া হয় তোমরা কি হতে পছন্দ করবে? তখন তিনজন বলল আমরা ময়ূর হতে পছন্দ করব। তখন সাধু বাবার সেই একই কথা যে আমার একটি শর্ত আছে, আমি তোমাদের ময়ূর বানিয়ে দেব, কিন্তু তার আগে ময়ূরের সঙ্গে একবার দেখা করে আসো। তখন তিনজন দৌড়ে দৌড়ে ময়ূরের সঙ্গে দেখা করতে গেল। ময়ূর ভাই, ময়ূর ভাই, ময়ূর ভাই করে তিনজন বলল যে তোমার কি জীবন, কি সুন্দর রং, ইন্টারন্যাশনাল বার্ড তুমি, তোমার কি গায়ের রং, আহা হা হা, তুমি যখন নৃত্য করো মানুষজন তোমাকে এক ঝলকে দেখার জন্য অপেক্ষা করে থাকে, সবাই তোমার ফটো নেয় তোমার নৃত্য দেখার জন্য, আর তুমি যখন তোমার পাখনা মেলে নৃত্য করো সবাই তার উপভোগ নেয়, আনন্দ করে। তুমি কি জীবন যাপন করছো, ভগবান তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে সুন্দরতা ভরে দিয়েছে, এত সুন্দর তোমার গায়ের রং, এত সুন্দর তুমি নৃত্য করো, এত সুন্দর চলো, তোমার জীবন কত সুন্দর কুশলময় কাটছে। তখন ময়ূর বলল, কে কে বললো তোমাদের যে আমি কুশলময় আছি? তখন বলল, তোমার কি কষ্ট? আমার কষ্ট নেই, তোমরা কান পেতে শোনো কি শব্দ হচ্ছে। তখন তিনজন কান পেতে শুনলো, ঠক ঠক ঠক। তখন বলল, হ্যাঁ শব্দ হচ্ছে। তখন বলল, আরো ধ্যান দিয়ে শোনো। তখন শব্দটি দ্রুত হতে থাকলো, বেড়ে যেতে থাকলো। তখন বলল, হ্যাঁ শব্দ আসছে, এটা কিসের শব্দ? বলছে শিকারি আসছে, আমার মাকে মেরে দিয়েছে, তার একটা একটা পালক উঠিয়ে নেওয়া হয়েছে, তারপরে সে মারা গেছে, এবং সেই পালকগুলি বিভিন্ন দেশে বিদেশে বিক্রি করা হবে এবং মানুষজন সবার বাড়িতে সাজিয়ে রাখবে। এটা কোনো জীবন হলো? আমার জীবনের কোনো গ্যারেন্টি নেই, এক্ষুনি আছি তক্ষুনি নেই, কখন মৃত্যুর কবলে পড়ে যাব কোনো গ্যারেন্টি নেই। চারিদিকে শিকারি ছোছো করে আমাদের পালক নেওয়ার জন্য, তাই আমাদের জীবনের কোনো ভরসা নেই। এটা কোনো জীবন হলো? তিনজন বলল যে ময়ূর ভাই, তোমার মতে কে কুশলময় জীবনযাপন করছে, কে সব থেকে বেশি আনন্দে আছে? তখন ময়ূরের উত্তরটা শুনুন। তখন ময়ূর বলল যে সব থেকে আনন্দে এবং কুশলময় রয়েছে কাক। বলছে কেন? বলছে শোনো, তোমরা কোনোদিন মাটন বিরিয়ানি শুনেছো? বলছে হ্যাঁ। তোমরা চিকেন বিরিয়ানি শুনেছো? বলছে হ্যাঁ। কোনোদিন কাকের বিরিয়ানি শুনেছো? না। বলছে এটাই হচ্ছে তোমার সব থেকে বড় জীবনের পাওয়া, যে তোমার মৃত্যুর কোনো ভয় নেই। কেউ তোমাকে মারার জন্য দৌড়ায়? বলল না। কেউ তোমাকে শিকার করে? বলছে না। সব থেকে কুশলময় এবং আনন্দের জীবন হচ্ছে কাকের। কেননা আমাদের তো এক্ষুনি গ্যারেন্টি নেই, আমরা এক্ষুনি আছি তক্ষুনি নেই, কিন্তু সে সব থেকে আনন্দ, সব থেকে কুশলময় জীবনযাপন করছে। এদের এই ঘটনার থেকে এই শিক্ষা প্রাপ্ত হয় যে নিজের সঙ্গে কাউকে কোনোদিন তুলনা করবেন না। আপনি যে অবস্থাতে, যেই রঙে, যেই বৈশিষ্ট্যে, যেই গুণাবলীতে, যেমন ভাবেই ভগবান আপনাকে সৃষ্টি করেছেন, আপনি ইউনিক এবং আপনি একটি, দ্বিতীয় কিন্তু নয়। তাই নিজেকে কারোর সঙ্গে তুলনা করবেন না, আপনিই শ্রেষ্ঠ। ভগবান প্রত্যেক মানুষের পেছনে, প্রত্যেক জীবের পেছনে, প্রত্যেক জীবনের পেছনে একটি করে গুণাবলী দিয়ে পাঠিয়েছে। আমরা সেই ট্যালেন্টকে, সেই গুণাবলীকে কাজে লাগাই না, খতিয়ে দেখি না নিজের মধ্যে কি গুণাবলী রয়েছে, কি বৈশিষ্ট্য রয়েছে। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু গুণাবলী দিয়েই কিন্তু ভগবান পাঠায়। তাই সেটিকে বিচার করুন এবং নিজেকে কারোর সঙ্গে তুলনা করবেন না এবং আমি এমন, ওই এমন, আমার এটা হলে ভালো হতো, ওর ওটা আছে, আমার কেন নেই, এই তুলনা করবেন না। নিজেকে নিয়ে সর্বদাই আনন্দে থাকুন এবং অপরকে আনন্দে রাখুন। সবাইকে আনন্দিত জয়গুরু। আসবো অন্য একটি টপিক নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আনন্দিত জয়গুরু।